এরকম নেত্রী আমরা আর পাব না। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার কবরে শ্রদ্ধা জানাতে ও দোয়া করতে দলে দলে আসছেন নেতাকর্মীরা। তারা কবরের পাশে দাঁড়িয়ে দোয়া পড়ছেন, মোনাজাত করছেন ও ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন। বিএনপি নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ মানুষও শ্রদ্ধা জানাতে ও দোয়া করতে আসেন খালেদা জিয়ার কবরে। আজ শুক্রবার সকাল থেকে বিএনপির নেতাকর্মীরা কবরের পাশে ভিড় করতে থাকেন। সকালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মেয়ে জাইমা রহমান সহ পরিবারের সদস্যরা কবর জিয়ারত করেন। এজন্য সকাল দশটা থেকে দশটা পঞ্চাশ মিনিট পর্যন্ত নেতাকর্মী সহ সাধারণ মানুষ ভেতরে যেতে পারেননি। বেলা সাড়ে এগারোটার পর খালেদা জিয়ার কবরে আসেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য আমানুল্লাহ আমান। শ্রদ্ধা জানানো শেষে তিনি দোয়া ও মোনাজাত করেন। তিনি গণমাধ্যমকে বলেন, খালেদা জিয়া ছিলেন আপোষহীন নেত্রী, তিনি ছিলেন গণতন্ত্রের মা। আজ তার স্বপ্ন বাস্তবায়নের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এগিয়ে যাচ্ছেন। তার নেতৃত্বে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার অসমাপ্ত কাজ সমাপ্ত হবে। বেলা এগারোটার পর আসেন ঢাকা চোদ্দ আসনে বিএনপির মনোনীত প্রার্থী সানজিদা ইসলাম তুলি। তিনি প্রথমে ফুল দিয়ে শ্রদ্ধা জানান, পরে দোয়া ও মোনাজাত করেন। সানজিদা ইসলাম তুলি গণমাধ্যমকে বলেন, বেগম খালেদা জিয়া শুধু জাতীয়তাবাদী দলের নন, তিনি সারা বাংলাদেশের জনগণের নেত্রী। তার জানাজায় মানুষের যে রকম ঢল ও কান্না দেখছি, আমরা সেখান থেকে বুঝতে পেরেছি এরকম নেত্রী আর বাংলাদেশে পাব না।